আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন পাগল, উনি বাড়ি কোথায় আমি জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায়?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি গ্রামের বাড়ি
হ্যাঁ,
বগুড়া অঞ্চল।
জোরে বলতে হবে।
হ্যাঁ, উচ্চ শব্দে বলছি, আপনি আমি আর আপনি দুজন উপস্থিত, আপনার উপস্থিত বলছি।
হুম,
বগুড়া অঞ্চল, বগুড়ার থেকে পশ্চিম দিকে যেতে হবে।
এটা এটা গায়ে দাও, এটা গায়ে দাও, ভালো করে গায়ে দাও, কাপড়টা ভালো করে গায়ে দাও।
যেদিকে যেদিকে গাব যেদিকে গাবতলি আছে সেই দিকে নয়, যেদিকে কাহালু আছে ওইদিকে আমাদের বাড়ি।
জি, আচ্ছা, হ্যাঁ,
কাহালুর দিকে স্টেশন থেকে চলে যেতে হবে আপনাকে, তালোড়া যেতে হবে। হ্যাঁ,
আচ্ছা
আর গাবতলির দিকে আসলে আপনি তালোড়া পাচ্ছেন না বগুড়া স্টেশন থেকে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি ট্রেন পথে বালাসীতে ওঠেন, এটা দেওয়ান, হ্যাঁ উচ্চ শব্দে আমি আর আপনি দুজনের মধ্যে বলছি।
একটু জোরে বল, একটু জোরে বলেন।
যদি আপনি এটা রৌমারী রোড জামালপুর থেকে চলে যাচ্ছে কুড়িগ্রাম রৌমারীতে বা রাজীবপুরে যাচ্ছে, পঁচিশ কিলোমিটার ছাব্বিশ কিলোমিটার এমন ডিস্টেন্স লেখা আছে ফলকে, বা আটত্রিশ উনচল্লিশ কিলোমিটার রৌমারী কুড়িগ্রাম।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি,
তো আমি কুড়িগ্রামেও কুড়িগ্রাম গিয়ে গেলেও শহর কি রৌমারী বা কুড়িগ্রাম শহর যেটা আমাদের যে টাউন, যেটা আমি বিভিন্ন স্থানে গেলেও কুড়িগ্রামে আমি ঘুরতে রৌমারীতে গিয়েছিলাম এবং রাজীবপুরের পাশ দিয়ে যখন চলে যায় লালমনিরহাট আদিতমারি আছে।
হুম, জি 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 জি,
হ্যাঁ, আদিতমারিতেও আমি উপজেলা যে সীমান্ত খাল পার হয়েছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি আমি রংপুরের দিকে আমার যাওয়ার খুবই মানে ইন ফিউচার বলতে এই রোড আমি বকশীগঞ্জে আসছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা ইসলামপুরে গিয়েছিলাম, মাদারগঞ্জে গিয়েছিলাম বা দেওয়ানগঞ্জে আসলাম।
আচ্ছা আচ্ছা
এই সড়ক পথে চলে আসছিলাম হচ্ছে আমখানা দরবার শরীফ। এটা আমখানা দরবার শরীফ হচ্ছে দুধচান মাজার। এটা
আচ্ছা। তুমি কতদিন থেকে এতদিন কই আছিলা?
এতদিন বলতে আমি দু হাজার একুশের পরে রিহাব সেন্টার থেকে বের হওয়ার পরে
আমি বলছি তুমি এতদিন কোথায় ছিলা?
এতদিন কয়েছিলাম এই আমি এতদিন ছিলাম এই না ভাই, দেওয়ান দেওয়ানগঞ্জের থেকে আমি এদিক সফর করে গতকাল।
বকশীগঞ্জে? বকশীগঞ্জে। আচ্ছা, তুমি এখন আজকে।